السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه اجمعين اما بعد فقد قال الله تعالى في كلامه المزيد والفرقان الحميد أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم فذكرني أذكركم أزكور لي ولا تكفرون الآية ربي اشرح لي صدري ويسر لي امري واحلل من لساني يفقه قولي ربي أشر ولا تؤشر واتم بالخير ربي زدني إلما ربي زدني إلما ربي زدني إلما সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহরবুল আলমিন যার প্রশংসার ধারা শেষ করা অসম্ভব সে আল্লাহরবুল আলমিনের প্রশংসার লক্ষ্য এবং উদ্দেশ্যে আমরা আন্তরিকতার সাথে পাঠ করি আমরা বলি আলহামদুলিল্লাহ অত বড় অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বিবর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি আমরা বলি আল্লাহম্মা সাল্লি আলাই আল্লাহম্মা বারিক আলাই সাল্লাহআল আলি সাল্লাম দ্বিসাপ্তাহিক আদ দাওয়াতুল ইসলাহ মহিলা ইনডোর প্রোগ্রাম অর্থাৎ সংশোধনীয় দাওয়াত আজকে আমরা উপস্থিত হয়েছি সে আল্লাহর বোলা আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি সাজদায় শুকুর আদায় করছি আমরা আবারও আন্তরিকতার সাথে পাঠ করি আমরা বলি আলহামদুলিল্লাহ আজকের সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর শরম বা জিকির এই সূত্রে আমি কোরআনুল করিমের সুরা আল বাকারা দুই নম্বর সুরার দুই নম্বর পারা তেইশ নম্বর পৃষ্ঠা আয়ত নম্বর একশো বাউন্ন থেকে একটি আয়াত পাঠ করেছি বলে যা তিনি বলছেন ওয়ালে চক অর্থাৎ তিনি বলছেন সুতরাং তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণে রাখবো এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করো অকৃতজ্ঞ হয়ে যেও না আজিম এ আয়তে করিমায় আল্লাহ রবীজ তামাম মানব জাতিকে বিশেষ করে যারা ইমানোলা তাদেরকে টার্গেট করে বলছেন এখানে কিন্তু ইআই জিনে যিনি আনো বা ইয়া ইউ এরকম কোনো শব্দ আসেনি আম কথা মানে তামাম মানব জাতিকেই বলা হয় ফাজ কোরণে আজ ওয়াজ কোরক কোরলি ওয়ালেক ফুরুন যে তোমরা আমাকে স্মরণ করো আল্লাহকে স্মরণ করো তাহলে আল্লাহ বলছেন যে আমিও তোমাদেরকে স্মরণে রাখবো মানে মনে রাখবো এবং আমার কৃতজ্ঞতা করো অকৃতজ্ঞ হইও না তো আল্লাহকে স্মরণ করা বলতে তার জিকির করা আল্লাহর স্মরণ বলতে সলাচ যেমন সুরাল মুনাফিকন তেষট্টি নম্বর সুরাল নয় নম্বর আয়চাল্লাহর্বুল আলামিন তার স্মরণ বলতে সলাচ নামাজকে বুঝিয়েছে একই রকমভাবে স্মরণ বলতে কোরআন আঞ্চেলাওয়াজ স্মরণ বলতে যেহব্বা নাড়িয়ে তার জিকির করা তসবি তাহালিল পাঠ করা এগুলোই মূলত হচ্ছে আল্লাহর স্মরণ অন্যত্রে বলে আলমে আবার জানিয়েছেন স্মরণ বলতে সেটাকে বুঝিয়েছেন যেটা হচ্ছে তাকে ডাকা চুপি চুপি গোপনে প্রকাশ্যে যে কোনোভাবে তাকে ডাকা তার সঙ্গে কথোপকথন দোয়া তসবি তাহলিলের মাধ্যমে আল্লাহ ভীতি অর্জন করা পাপ থেকে বেঁচে থাকা নেকির কাজগুলো করতে থাকা ইত্যাদি তাহলে বলে যাচ্ছ আমাদেরকে তার প্রশংসার কথা বললেন তাকে স্মরণ করার কথা বললেন এবং তার প্রতি আমাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করতে বললেন তিনি আমাকে আপনাকে যে চোখ দিয়েছেন কান নাক হাত পা ইত্যাদি যে নিয়ামত রাজি দান করেছেন এর কৃতজ্ঞতা প্রকাশ করা মানে থ্যাংক ইউ জানানো ধন্যবাদ জানানো আমরা যখন আমাদের কেউ উপকার করে তখন তাকে থ্যাংক ইউ বলি বা আমরা তাকে ধন্যবাদ জানাই তো আল্লাহ বলে যাচ তিনি আমাদেরকে যে নিয়ামত রাজি দান করেছেন তার মধ্যে আমরা দেখতে পাই যে আমাদের সমাজে বিশেষ করে যে নার্সিং হোমগুলো কোনো ব্যক্তি যখন অসুস্থ হয়ে যায় এবং সেই জায়গায় যখন অ্যাডমিশন থাকে আইসিউতে তাহলে তখন তাকে প্রতিদিনের রাতে চব্বিশ ঘন্টায় প্রায় দশ হাজার টাকা গুনতে হয় অক্সিজেনের জন্য তাহলে আল্লাহরবুল আলামিনের অক্সিজেন আমরা আনলিমিটেড ব্যবহার করি আনলিমিটেড যার কোনো লিমিট নেই তাহলে এত শুধু অক্সিজেন নয় যাবতীয় নিয়ে আমত রাজি আল্লাহরবুল্লা আলমিনে আমরা ব্যবহার করছি ভোগ করছি তো এর জন্য আল্লাহ রবুল্লাহ আলমিনকে ধন্যবাদ আনতে তার কৃতজ্ঞতা প্রকাশ করা কি আলহামদুলিল্লাহ সোবাহ আল্লাহ আকবর লেহা এইভাবে বিভিন্ন তাজবি তাহলে ঝিকি রাজগাড়ের মাধ্যমে এবং সর্ববৃহৎ ইবাদত আল্লাহ তৌহিরকে প্রতিষ্ঠা করা আল্লাহর একত্রবাজকে ধরে রাখা তার রুবুবি আছে এবং অলুহি আছে আসমা সিফা আছে এই চারিদিক মিলিয়ে তার ইবাদত বান্দেগীতে লিপ্ত থাকা এবং সবথেকে বড় ইবাদত সলাত অর্থাৎ নামাজকে নিয়মিত যথাসময়ে যথা নিয়মে আদায় করা প্রতিষ্ঠিত করা কায়েম করা নারীদের জন্য সবথেকে বড় ব্যতিক্রম ধর্মী ইবাদত দুই নম্বরে যেটি পড়ে সেটা হচ্ছে পর্দার বিধান পর্দা মেইনটেইন করা পর্দার হেফাজত করা এই চারিদিক মিলিয়ে আল্লাহ রবুল জাতের যে বিধানগুলো রয়েছে সেগুলোকে মান্য করা মূলত হচ্ছে এগুলো আল্লাহ স্মরণ দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ রবুল আলামিন তিনি সুরা আল আহজাব তেত্রিশ নম্বর সুরার একচল্লিশ নম্বর আছে তিনি এ কথা বলছেন ইয়া আয়মানু আল্লাহ রবুল আলামিন বলছেন আজকুরুল্লাহ কশির হে ইমানা তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো মানে তার জিকি আজগার তসবি তাহলিল পাঠ করো এছাড়াও তিনি উন্নতিরে বলছেন সুরা আল আহজাব তেত্রিশ নম্বর সুরার ৩৫ নম্বর আয়াত আর আল্লাহকে অধিক পরিমাণে স্মরণকারী পুরুষ ও নারী আল্লাহ তালা তাদের জন্য ক্ষমা ও বিরাট পুরস্কার প্রস্তুত করে রেখেছেন বলি সুবাহ মানে যারা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে তার তসবি তাহমিজ তাহলিল জিকির আজগারগুলো নিয়মিত পাঠ করতে থাকে সিঁড়িতে যখন উঠছে তখন আল্লাহ একবার বলছে সিঁড়ি থেকে যখন নিচু দিকে নামছে তখন শোবাহন আল্লাহ পড়ছে যখন বসে উঠছে তখন আল্লাহ একবার পড়ছে যখন আবার দাঁড়িয়ে থেকে বসছে তখন শোভাহান আল্লাহ বলছে বাথরুমে টয়লেট টয়লেটে ওয়াশরুমে যখন যাচ্ছে তখন পাটা আগে রাখছে এবং আল্লাহ বিসমিল্লাহি খুব সেওয়াল খাবাইস এই দোয়া পড়ছে আবার যখন পেশাব পায়খানা টয়লেট ওয়াশরুম থেকে বেরোচ্ছে তখন ডানপাটা আগে বের করছে গোফ রায়ন বলছে তো এই যাবতীয় বিধিবিধানগুলো তার যে সিস্টেমেটি ইসলামের যে রোলস অফ গাইড যে সিস্টেমেটি রয়েছে এটাকে মেনটেন করছে তাহলে এই ব্যক্তিদের জন্য রকম নারী পুরুষদের জন্য যুবক বৃদ্ধদের জন্য আল্লাহর বলে জাত তিনি এক মহা পুরস্কার প্রস্তুত করে রেখেছেন সেটা হচ্ছে জান্নাত বলা যাবে না শুভল তাহলে যেই জান্নাত তিনি বলছেন চোখ কোনো দিন দেখেনি কান কোনো দিন শোনেনি হৃদয় কোনো কল্পনা করেনি মানুষ দিল্লির আগড়া তাজমহল দেখতে যায় যদিও তাজমহল দেখতে যাওয়া হচ্ছে হারাম কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত কারণ তাজমহল হচ্ছে একটি কবর বা মাজার বাদশাহ শাহজাহান তার স্ত্রীর জন্য এই যে কবরকে নির্মাণ করেছিল পাকা এটা মুসলিম জাতির এক বিন্দু পরিমাণ কোনো উন্নতি হয়নি লাভ হয়নি বরং সে ইমান এবং আমলের ক্ষতি ঘাটতি হয়েছে মানুষ বহু টাকা খরচ করে সেখানে টুড়ে যায় সেখানে ঘুরতে যায় তাজমহল দেখতে যায় প্রায় মুসলিম বাড়িতে তাজমহলের ছবি ক্যালেন্ডারে টাঙানো তাজমহলের ছবি তার বাড়িতে তার গাড়িতে তার বিভিন্ন জায়গায় এটা হচ্ছে কবর মাজার মনে রাখবেন কোনো মুসলমানের বাচ্চা মুসলমান এই ছবিকে টাঙিয়ে রাখতে পারেন এটাকে লাচ্ছি মেরে ফেলে চুলার মধ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে এটা হচ্ছে মুসলমানদের ঈমান বাঁচানোর কথা তো যে বিষয়টি বলছিলাম আল্লাহ রবুল আলমী তিনি অন্যত্রে বলছেন সুরা আল আরব সাত নম্বর সুরা দুই পাঁচ নম্বর আয়াত আর আপনি আপনার রবকে স্মরণ করুন মনে মনে মিনতি ভীতি সহ করে উচ্চ স্বরে অনু অনুচ্চ স্বরে এবং সকাল ও সন্ধ্যায় আর উদাসীনদের অন্তর্ভুক্ত হবেন না সুবাহ তার নবীকে বলছেন মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে বলছেন বিশ্বজাহানের পুচিপালক বলে জাতের প্রশংসা করতে তার মহিমাগুলো বর্ণনা করতে তাকে স্মরণ করতে এবং মিনতি একেবারে মাছা নুইয়ে একেবারে শান্ত সুস্থ মস্তিষ্কে ভীতি সহ করে ভীতি বলতে আমি যদি এটা না করি তাহলে আল্লাহ যে কোনো মুহূর্তে আমাকে বালা মুসিবত বিপদাবদ দিতে পারেন আমার যে কোনো মোমেন্টে এই একটা রোগ বালা এসে যেতে পারে আমার শরীরে কোনো একটা পার্টস দুর্বল হয়ে যেতে পারে ড্যামেজ হয়ে যেতে পারে এরকমভাবে ভাবে এবং জাহান নামের কবরের শাস্তি ভয়াবহ কিয়ামতের মাঠ ভয়াবহ জাহান নামের শাস্তি ভয়াবহ এরকম ভীতি সহকারে আল্লাহ বলে আলমিন হচ্ছেন আল কাহার শাস্তি জানে প্রচুর কঠোর শক্ত তিনি মায়া করেন না তার এই তার আসমা সিফাত নামের গুণাবলীর ক্ষেত্রেও তার রূপ তার যে তৌহিদ এটাকে বাস্তবায়িত রূপ দান করা এবং এর মাধ্যম দিয়ে আল্লাহ ভীতি অর্জন করা আর এটা হবে মনে মনে উচ্চ স্বরে নয় যেমন বেড়াতে বেড়াতিরে করে থাকে শুবাহান আল্লাহ শুবাহান আল্লাহ এইরকম চিৎচা যা বলছে আল্লাহ আল্লাহ হু এইরকম বিভিন্ন ধরনের ডিজিটাল জিকির আমরা ফেসবুক ইউটিউবে দেখতে পাই বিশেষ করে বাঙালিদের বাংলাদেশ থেকেই বেশি এইগুলো ডেলিভারি হয় মেড ইন বাংলাদেশ সকাল এবং সন্ধ্যায় এই জিকিরগুলো কখন করবে মানুষ সকাল আর সন্ধ্যায় এর ফজিলত বেশি ফজরের আগে ফজরের নামাজ পড়েছে কারণ নাবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন আমার উম্মতের মধ্যে সবথেকে বরকতপূর্ণ সময় হচ্ছে ফজর সলাতের পরে সুবাহনী আল্লাহি আজিম অধিকাংশই মুসলিম নারী পুরুষ আমরা এই ফজর সলাতের পরে সময়টাকে ঘুমিয়ে আল্লাহ আল্লাহরবুল আলমিনের এই বরকতগুলোকে হাসিল না করে আমরা দুনিয়ার সামান্য একটু শারীরিক এটার আসলে তৃপ্তি হয় না আর এইগুলো অসুখ আনে বেশি কিন্তু আমরা এই সময়টাতে সারা রাত্রি জেগে মোবাইল ঘেটে এই সময়টাকে ঘুমিয়ে থাকি তাহলে আল্লাহরবুল আলমীর যে সময় বরকত নাজির করেন এই বরকজগুলোকে আমরা কি করি ছুঁড়ে ফেলি ছুঁড়ে ফেলি এটা আমাদের অবহেলা ছাড়া কিছুই নয় তাহলে সকাল এবং সন্ধ্যায় আমাদেরকে আল্লাহ রবুল আলমের জিগিরাজগাদ তসবি তাহালির পাঠ করতে হবে এবং এইদিকে মাগরিব সালাতের পরে আমরা অনেকে মাগরিব সালাতের পরে বিড়ির কুলা নিয়ে আড়াই পাগের চাকরিতে মা এবং বোনেরা ব্যস্ত ছেলেরা বিভিন্ন জায়গায় তাদের বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে ব্যস্ত কেউ বা কাজ শেষে বিভিন্ন জায়গায় গল্প গুজবে ব্যস্ত কেউ চায়ের দোকানে টিভির দোকানে আরও বিভিন্ন কাজে তাহলে সে স্মরণ করবে কবে আল্লাহ তালাকে স্মরণ করে কখন তাদের বোঝা যাচ্ছে আদম সন্তান বড়ই অকৃতজ্ঞ তারা আল্লাহ রবুল আলামিনের নিয়ামচগুলোকে গণনা করে দেখতে পারবে না তার বদৌলতে তারা কখনও তার প্রশংসায় লিপ্ত হয় না সংক্ষিপ্ত টাইমের মধ্যে প্রায় বারো মিনিট পেরিয়ে গেল কয়েকটি সংক্ষিপ্ত টাইমের মধ্যে আর কয়েকটি কথা বলি আলোচনা গুটিয়ে ফেলবে ইনশাআল্লাহ আজিজ ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি নিব সংক্ষিপ্তভাবে কয়েকটি জিকির শুনে নি আসুন যে জিকিরগুলো বা তাসবিহ গুলো পাঠ করলে আমাদের গুনাহ খাতা সাগিরা ছোট ছোট যে গুনাহের পাহাড় রয়েছে সেগুলো মোচন হয়ে যায় সেগুলো মোচন হয়ে যায় সুবহানাল্লাহ তার মধ্যে নাম্বার ১ প্রত্যেক দিন একশোবার করে সুবাহ পাঠ করা সুবাহান্লাহ পাঠ করা এতে এক হাজারটি সোয়াব বা নেকি লিখা হয় এবং এক হাজারটি গুহা মাফ করে দেওয়া হয় বলা যাবে না সুবাহ কেউ যদি সকাল এবং সন্ধ্যায় একশোবার সুবাহনুল্লাহ সুবাহনুল্লাহ সুবাহান্লাহ তসবিদ আনার প্রয়োজন নেই আপনি আনলিমিটেড করতে পারেন তবে এই বেনিফিটটা নেওয়ার জন্য এই অফারটাকে গ্রহণ করার জন্য আমার এবং আপনার আঙ্গুল গণনাই যথেষ্ট যেহেতু এক একটা আঙুলের চারটা করে গেট আছে তাহলে চার চারে ষোলোটা তাহলে ষোলোটা মানে ষোলো দিন বত্রিশটা এইরকম করে আমরা বার গণনা করতে পারি একশোবার গণনা করতে পারি মানে টোটাল ছ ফিরা গুনে একবার আরেকবার গুনে নিলেই আমাদের বার হয়ে যায় তাহলে একশোবার যদি আমরা সুবাহান্লাহ পাঠ করি তাহলে একটি বর্ণনায় পাওয়া যায় একশোটি নেকে লেখা হয় একশোটি গুনাকে মাফ করে দেওয়া হয় আর এইখানে যেটা এসছে এক হাজারটি নেকে লিখা হয় এবং এক হাজারটি গুনাকে মোসন করে দেওয়া হয় সাহি আল মুসলিম গ্রন্থের হাদিস নম্বর দু হাজার তেহাত্তর ক্রমিক নম্বরে দুই আলহান্দুল্লাহ যে শব্দটি মিজানের পাল্লায় আমরা যে দুনিয়াতে মাপ করি পরিমাপ ওজন করি এটাকে কাঁটা কম্পিউটার বা তারাজও বলে কিন্তু আল্লাহর বলে যাচ যেই যন্ত্র দিয়ে সেই দিন ওজন করবেন আমাদের গুণা এবং নেকি সেটাকে বলে মিজান তো এই মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্ব সর্বোত্তম আল্লাহর কাছে পছন্দ নিয়ে যে দোয়া সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর শুভ তাহলে আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করলে এটা মেজানের পাল্লাকে মানে আমার পাপের পাল্লাকে হালকা করে নেকির পাল্লাকে ভারী করে দিবে বলিস হাদিসের তিরমিজি হাদিস নাম্বার চার হাজার বারোশো উনপঞ্চাশ ক্রমিক নম্বর নাম্বার তিন ইলাহা ইহ এটি হচ্ছে সর্বোত্তম দোয়া এবং জিকির ইলাহা ইহ এটি হচ্ছে সর্বোত্তম দোয়া এবং জিকির আল্লাহ রব এটিকে পছন্দ করে উত্তম মানে বেস্ট সব থেকে একবার বেস্ট ওই আমরা বিভিন্ন কোম্পানি যখন সিমেন্টের অ্যাড দেখি দে ইঞ্জিনিয়ারস চয়েস তো আল্লাহ বলে আলামিনের কাছে চয়েস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া সত্য কোন ইলাহা উপস্য নেই এটি হচ্ছে আল্লাহ হরব বলে কাছে অ্যাকসেপ্টেবল একবারে একবারে গৃহীত গ্রহণী একটি বাক্য সমস্ত প্রশংসার আল্লাহ তিনি খুবই খুশি হন এই শব্দ শুনে আল শুনলে তাহলে আমরা আন্তরিকতার সাথে বলবো আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন এই দোয়া এবং জিকিরে সব থেকে বেশি খুশি হন শুনানি তিরমিজি গ্রন্থের হাজিস নাম্বার চারশত বাষট্টি এমনি মাজা গ্রন্থের হাজির চাম্বার বারোশো উনপঞ্চাশ এবং মুস্তাদ রাকা হাক এম গ্রন্থের হাজিস চাম্বার পাঁচশো তিন সহিল জামেস শহীর গ্রন্থের হাজি চাম্বার তিনশত বাষট্টি ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে নাম্বার চার সুবাহান উল্লাহ ও হেন্দুল্লাহ ওয়া লে ইলাহা ইল্লাহ্লাহ আল্লাহ আকবার কত ছোট্ট বাক্য সুবাহান উল্লাহ ও হেন্দুল্লাহ ওয়া লে ইরাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার এভাবে বলতে পারি আবার থেমে থেমে বলতে পারি সুবাহান উল্লাহ আল হেন্দুলিল্লাহ ওয়া লে ইলাহা ইল্লাল্লাহ আল্লাহহু আকবার। এই শব্দগুলো এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় সুবাহানল্লাহ আল্লাহ তা কাছে খুব প্রিয় মানে কোন ছেলের কাছে তার মা প্রিয় কোন ছেলের কাছে তার স্ত্রী প্রিয় কোন ছেলের কাছে তার ছেলেমেয়ে প্রিয় কোন ছেলের কাছে তার বাপ প্রিয় তো আল্লাহর কাছে সবথেকে প্রিয় হল কি সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই শব্দগুলো যা আল্লাহ বলে আলামিনের কাছে অধিক প্রিয় এবং নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পৃথিবীর সমস্ত জিনিসের কাছে পৃথিবীর সব কিছুরের মধ্যে থেকে আমার কাছে সবথেকে প্রিয় বস্তু হচ্ছে অধিকতম প্রিয় হচ্ছে এই দোয়া বলি তাহলে আমাদেরও আল্লাহর পছন্দ নবীর পছন্দ শব্দগুলো দোয়া এবং জিকিরগুলো গুলো আমাদের পছন্দ হওয়া উচিত কারণ আমরা মুসলিম হাদিস মুসলিম হাজি এক হাজার ছশো পঁচাশি এবং দু হাজার বাহাত্তর ক্রমিক নম্বরে নাম্বার পাঁচ যে ব্যক্তি সুবাহ্যানল্লাহ হবে হ্যামদিহী এই দোয়াটি প্রতিদিন এক শতবার পাঠ করবে সমুদ্রের ফেনা পরিমাণ যদি তার ছোট ছোট সাগিরা গুনায়গুলো হয়ে যায়। সেই গুনা আল্লাহ বলুলা আলাবিন মাফ করে দেবেন বলি সুভহ্যানল্হ। তাহলে সুবাহ্যানল্লাহ হবে হ্যান্দিহী সুভ এইটুকুই আর ক্রিট থেকে পার্ীছে আছে হবে হ্যাদহ সুভহ্যান অল্লাহ এটি আর একটু বার্ছি। তাহলে সুভহ্যান অল্লাহ হবে এই শব্দটা। যে ব্যক্তি দিনে প্রত্যেক দিন একশোবার পাঠ করবে নিয়মিত তাহলে তার জীবনে আমরা মনে করি ছোট গুণা মানে ছোট গুণা এত হয় এত হয় একজন ব্যক্তি ছোট গুনার কারণে জাহান্ন চলে যাবে জীবনে বড় বড় গুণা করেনি পাপ করেনি কিন্তু তার দেখতে চলতে উঠতে বসতে ছোট ছোট কিছু গুনা হয়েছে যেই গুণাগুলোর বদলতে সে পাহাড় সম পরিমাণ গুণা নিয়ে হাজির হবে এবং জাহান্ন যাবে তাহলে এই সমস্ত গুণাকে আল্লাহরবুল্লা আলমিন মাফ করে দেবেন যদিও তার পরিমাণ হয় সমুদ্রের ফেনা সমতুল্য অল আকবার সমুদ্রের ফেনা গণনা করা যায় যাই না তাহলে আনলিমিটেড গুণাগুলো আল্লাহরবুল আলমিন এই দোয়ার মাধ্যমে মোচন করে দেবেন সেটা হচ্ছে কি কিহি এইটুকুই প্রত্যেক দিন বার পাঠ করা সেহেল গ্রন্থের হাদিস নাম্বার একশত আটষট্টি এবং সেই মুসলিম গ্রন্থের হাদিস নাম্বার দু হাজার একাত্তর কর্মিক নম্বর নাম্বার ছয় নবী মুহাম্মদ রসুল সাল্লাহ আলী বলেন সুবাহান আল্লাহ বিহামদিহি সুবাহান আল্লাহ আজিম এটা হচ্ছে পরিপূর্ণ বাক্যটা এই কালিমাগুলো জিহ্বাই উচ্চারণে খুবই সহজ কিন্তু মিজানের পাল্লায় দয়াময় আল্লাহর কাছে খুবই গ্রহণীয় এবং মিজানের পাল্লায় এটা হচ্ছে অধিক ভারী বলা যাবে না সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম এই শব্দটা মুখে উচ্চারণে খুবই সহজ কোনো ভারি লাগে না অলসতা লাগে না যে কোনো মুহূর্তে আমরা পড়তে পারি কিন্তু এইটা মিজানের পাল্লা মানে গুনাহ এবং নেকি মাপার যেটা মাপকাঠি আপনার তারাজু যেটা আমরা আমাদের দেশীয় ভাষায় বলি এই কাঁটা পাল্লায় দাঁড়ি পাল্লায় আল্লাহর বলা আলামিনের কাছে অধিক প্রিয় এবং এখানে অধিক ভারী আল্লাহ সেটা হচ্ছে কি শোভাহেন ওল্লহী হবে হেনদিহি শোভাহেন ও হিল আজিম হাদিসটি বর্ণিত হয়েছে সেহী আল বখারি গ্রন্থের হাদিস নাম্বার একশত আটষট্টি সেহী মুসলিম গ্রন্থের হাদিস নাম্বার দু হাজার বাহাত্তর ক্রমিক নম্বরে নাম্বার সাত যেই ব্যক্তি সুবাহান আল্লাহি আজিমি ওয়াবি হ্যানদিহি এই দোয়া পাঠ করবে প্রত্যেকবার তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে বলে সুবাহান্লাহ সুবাহান আল্লাহিল আজিমি অবি বা সুবাহান আল্লাহিল আজিম অবি এর আগে আমরা বললাম সুবাহান আল্লাহি অবে হ্যান সুবাহান আল্লাহ আজিম আর এটা সুবাহান আল্লাহ আজিম অবে হ্যান শব্দগুলো একটু উলট পালট এদিকে এদিকে করা হয়েছে বাস এর বদৌলতে কি হবে জান্নাতি খেজুর গাছ যেই জান্নাতি খেজুর গাছ খেলে মানে খেজুর খেলে পেশাব পায়খানার প্রয়োজন পড়বে না সুবাহান আল্লাহ তাহলে এই খেজুর গাছ চার জন্য জান্নাতে যতবারই এই দোয়া পড়বে তার জন্য একটা একটা করে গাছ লাগানো হবে শোভা হেন ল শোভা হেন লহ হবে হেনদি শোভা হেন লহি লাউ জি সোনানিয়া তিরমিজি গ্রন্থ দেখা দিচ্ছে আমার পাঁচশোতে এগারো মুশাদরা কে হাকিম গ্রন্থ পাঁচশো এক চাহি হল জানে সাগরি গণ দেখা যাচ্ছে আমার পাঁচশো একত্রিশ তিরিজি গ্রন্থ দেখা হাদিস আমার একশো ষাট নাম্বার আট নবী মোহাম্মদ রসুল সাল্লাম লাহ আরিহ তিনি বলেন লা হ্যায় ওলা বলে এটি হচ্ছে জান্নাতের গুপ্ত ধন রত্ন ভাণ্ডার আমরা মাটির নিচে গুপ্ত ধন নিউজে দেখতে পাই বিভিন্ন কিছু দেখতে পাই তাহলে জান্নাতের গুপ্ত ধন হল্লা এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন তাহলে জান্নাতের গুপ্ত ধন মানে গুপ্তধন মানে সেটা হচ্ছে অমূল্য সম্পদ মনে করুন আপনার বাড়ির নিচে একটা ট্যাঙ্কি মিলেছে তেলের তেলের খনি মিলেছে মনে করুন আপনার বাড়ির নিচে একটা সোনার খনি মিলেছে তাহলে এটা গুপ্ত ধন ধন তাহলে জান্নাতের গুপ্ত গুপ্তি গ্রন্থের হাদিস নাম্বার দুই শত সেই মুসলিম গ্রন্থের হাদিস নাম্বার দু হাজার ছিয়াত্তর ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে নাম্বার নয় নবী মোহাম্মদ রুসুল আলী সাল্লাম তিনি বলছেন ওয়া লা ইলা হা ইল্লাল্লাহ অল্ লা হু একবার ওয়াল হাউ লা ওয়ালে বিলে এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমল সুবাহ হেন অল্লাহ অবশিষ্ট মানে বাকি থাকা বেঁচে থাকা নেক আমল আমলসমূহ মানে যা বেঁচে আছে এটা হচ্ছে নেক আমল আপনার নেকির পাল্লাকে ভারী করবে এবং প্রত্যেক দিকটা শব্দের বিনিময় আমার এবং আপনার আল্লাহ রাব্বুল আলামিন নামার রেজিস্টারে খাতাকে পরিপূর্ণ করার নির্দেশ দিবেন ফেরেশতারা আল্লাহু আকবার তাহলে সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়া আমরা নিয়মিত পাঠ করব এইগুলো হচ্ছে আমল তাহলে হাদিসটি বর্ণিত যে মুসনাদে আহমদ গ্রন্থে হাদিস নাম্বার পাঁচশো তেরো আল মাজামুল জাওয়াইদ গ্রন্থের হাদিস নম্বর দুই সাতানব্বই ক্রমিক নম্বর নাম্বার দশ দরুদ পাঠের ফজিল দরুদ বলতে যতবার সল্লাহ আলী সাল্লাম বলছেন মুহাম্মদ সল্লাহ আলী সাল্লাম বলছি নবী মুহাম্মদ সল্লাহ আলী সাল্লাম বলছি রসুল করিম সল্লাহ আলী সাল্লাম বলছি এগুলো ছোট ছোট দরুদ বড় দরুদ হচ্ছে আল্লাহম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ এটা হচ্ছে বড় দরুদ আর বাকি যে দরুদগুলো আমাদের সমাজে চলে প্রায় হচ্ছে ভণ্ডামি এক একটা বানানো মানুষের বানানো এটা হচ্ছে আল্লাহর দেওয়া দরুদ রসুল সাল্লাহ আলি রেখে যাওয়া দরুদ তাহলে আমরা যদি একবার নবী মোহাম্মদ রসুল সাল্লাহ আলি সাল্লামের উপরে দরুদ পড়ি তাহলে নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলছে তার উপরে আল্লাহর পক্ষ থেকে দশটি রহমত বর্ষণ হয় বলি সোহান মানে পরীক্ষা আছে সামনে টেনশন না আপনি কি করবেন দরুদ পড়বেন বিপদে পড়েছেন টেনশন না কি করবেন দরুদ পড়বেন অসুখ হয়েছে অসুখ ভালো হচ্ছে না কি করবেন দরুদ পড়বেন যে কোনো বিপদে কারণ দরুদ পাঠের পর মানে বেনিফিট হিসেবে যেটা আমরা পাব এর মার্জিন হিসেবে আমরা পাবো এর মুনাফা লাভ্যাংশ হিসেবে আমরা যেটা পাবো সেটা হচ্ছে দশ বার আল্লাহর পক্ষ থেকে আমার আপনার উপরে রহমত বর্ষণ হবে বলি আল্লাহ কি মর্যাদা কি চমৎকার ইসলাম পেয়েছি আমরা অথচ ইসলাম থেকে বিমুখ তাহলে সেটা হচ্ছে কি নবী মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উপরে দরুদ পড়া এবং তার দশটি গুহাকে মিটিয়ে দেওয়া হয় সোবাহান আল্লাহ এবং তার জন্য দশটি মর্যাদাকে উন্নত করা হয় বলি আল্লাহ আকবর মানে কিছু মানুষ আপনাকে ভালোবাসে না বাপ ভালোবাসে না মা ভালোবাসে না আপনি বেশি বেশি দৌর পড়বেন তাহলে মর্যাদা বাড়বে আল্লাহর কাছে বাড়বে যখন আল্লাহর কাছে মর্যাদা বাড়বে তখন মানুষের অন্তরে আল্লাহ আমার আপনার জন্য ভালোবাসা তৈরি করে দেবে বলি হেন হ্যাওয়ান্লাহ

بولي صلى الله عليه وسلم تمرا بولو اللهم صلي على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مزيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مزيد تاري النبي حبي محمد صلى الله عليه وسلم দোয়া শিখিয়ে দিলেন দরুদ শিখিয়ে দিলেন এবং এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন এর প্রমাণ আমরা পেয়ে যাবো শাহী মুসলিম গ্রন্থের হাদিস নাম্বার সাতশো তিরানব্বই সাতশো চুরানব্বই সাতশো সাতানব্বই শাহী বখারি গ্রন্থের হাদিস নাম্বার তেত্রিশশো উনসত্তর এবং তেত্রিশশো সত্তর সোনানি নাসাই গ্রন্থের হাদিস নম্বর বারোশো পঁচাশি আবুদৌ গ্রন্থের হাদিস নাম্বার নয়শত ছিয়াত্তর এবং নয়শত আশি সোনানি তিরমিজি গ্রন্থের হাদিস নাম্বার চারশো তেরাশি এবং তিন হাজার দুশো কুড়ি এছাড়াও রয়েছে রিয়াদুসলহিন গণতির হাদিস্বার চোদ্দোশো চোদ্দো আল লুলু আল মারাজান জান হাদিস চম্বার দুশো সাতাশি এবং দুশো আঠাশ এবং হাদিস সম্বার হাদিস হাদিস্বার সতেরোশো ছয় হাদিসের মান হচ্ছে সেহি তাহলে লাভ হলো একবার যদি নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উপরে আমরা দরুদ পাঠ করতে পারি দশ বার আল্লাহ রবুল আলামিন আমার আপনার উপরে কি করবেন রহমত বর্ষণ করবে আল্লাহ আকবর শুবাহানুল্লাহ এবং দশটি গুণা আমার আপনার জন্য মাফ করে দেবেন বলি সুবাহনুল্লাহ এবং আমার আপনার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দেবেন হ্যান শুবাহনুল্লাহ আজিম তাহলে এই ছিল আমরা যে দশটি দোয়া এবং জিকির জানতে পারলাম যেই দোয়া এবং জিগিরগুলো আমরা যদি নিয়মিত আমল করি তাহলে আমাদের ইহকালীন জীবন এবং পরকালীন জীবন ধন্য হয়ে যাবে ইনশা আল্লাহ তালা পরিশেষে আল্লাহরবুল আলমীর কাছে দোয়া রাখি আল্লাহরবুল আলমিন আমরা যেন এই সমস্ত দোয়া তাজবি তাহলিল জিকির নিয়মিত পাঠ করতে পারি আপনি আমাদেরকে সেই তৌফিক দান করুন আমরা বলি আল্লাহ আমিন এ আল্লাহ চালা এই তাজবি তাহলে রাজগারের মাধ্যমে আপনার স্মরণে যাতে মাজগুল থাকতে পারি আমাদের জীবনে জানাওজানা অজানা প্রকাশ্যে গোপনে সব পাপগুলোকে মাফ করে নিতে পারি বেঁচে থাকা অবস্থায় আপনি আমাদেরকে সেইভাবে কবুল করুন আমরা বলিয়া আমিন